এক মিনিটে যে কোনো নারী পুরুষকে, অন্যের বউকে, বৌদিকে, অন্যের স্ত্রীকে আপনার বিছানায় নিয়ে আসবেন। সে আপনার বিছানায় যতক্ষণ না আসবে ততক্ষণ সে অস্থির হয়ে থাকবে। কথায় না কাজে প্রমাণ। কিভাবে করবেন আগে দেখেন আমার ভিডিওটি, দেখেন কিভাবে চালান দিচ্ছি, ঠিক সেইভাবে আপনারা নিজেরা কাজটি করবেন ঘরে বসে। সে মনে করেন শুধু তার সামনে যাবেন, যাওয়ার সাথে সাথে সে আপনাকে বলবে চলো বিছানায় খেলা হবে। কথা না কাজে প্রমাণ। এই দেখেন কিভাবে জিনিসে হাজির হয়। আপনারা ঠিক এমনভাবে জিন চালান দিয়ে হাজির করবেন যে কোনো নারীকে পুরুষকে। কথায় না কাজে প্রমাণ দেখাবো। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের তো ভালো আছি। তো আজকে তন্ত্রমন্ত্র দিয়ে সকল ধরনের কাজ সরাসরি করা হয়। প্রয়োজন মতো শুধু মেসেজ দিন। এই মতো নাম্বার দেওয়া আছে আটানব্বই ডাবল জিরো নাইন এইট। এই নাম্বারে শুধু ইমোতে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, কেউ ডাইরেক্ট কল দেবেন না, শুনে আমি রিপ্লাই করবো। তবে আপনারা যে কোনো কাজ করতে গেলে দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে করতে গেলে শুধু ইমোতে এস এম এস করবেন, আর আমাকে দিয়ে কাজ করতে হবে না। আজকে শুধু এমন একটি কাজ নিয়ে আসলাম, সেটা নারী পুরুষ উভয়ে করতে পারবে। যে কোনো নারীকে পুরুষকে আপনারা হাজির করবেন, শুধু ঘরে বসে আজকের এই কাজটি প্রয়োগ করবেন। করার সাথে সাথে শুধু তার সামনে যাবেন, সামনে যাবেন, আপনি সামনে যায় দাঁড়াবেন, দাঁড়ানোর সাথে সাথে সে আপনাকে বলবে চলো বিছানায় খেলা হবে। কথা নেই কাজে প্রমাণ। দেখতেছেন, এই দেখেন কীভাবে জিন এসে হাজির হচ্ছে, এখনই জিন হাজির হবে। এই দেখেন, এই চল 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 আকাশে পাতাল চল, প্রবণ বাতাসে চল, মগরিব মশরিক চল, আমার বিদ্যা লড়ে চলে ঈশ্বর মহাদেব জটাশ্রী ভূমিতে পরে কার আগে মহারাজ কামেশ্বর আগে। হ্যাঁ দেখেন জিনিস কীভাবে হাজির। আজও পর্যন্ত ইউটিউব জগতে কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না। আপনারা নিজেরা ঘরে বসে কাজ করেন, কীভাবে করবেন সেই বিষয়ে এ টু জেড আপনাদেরকে বলে দিব। তবে আপনারা ঘরে কোন গোপন কাজটি করবেন সেটার বিষয় নিয়ে আজকে টপিক্সটা। তো এই মন্ত্রটি আগে আপনারা শিখে নেবেন। কোন মন্ত্রটি যেটা বলতেছি শোনেন। চল চল চালান চল, আকাশে পাতালে চল, প্রবণের বাতাসে চল, মগরিব মুর্শিক চল, অমুকের বত্রিশ মুকামে চল। অমুক মানে যে নারী কি করবেন, তিনশত ষাট রোগে রোগে চল, যদি আমার এই বিদ্যালয় চলে ঈশ্বর মহাদেবের জটাশ্রী ভূমিতে পড়ে, কার আগে মহারাজ কামেশ্বরীর আগে, কার আগে হারিজির চণ্ডীর আগে, কার আগে কামরূপ কামাখ্যা মায়ের আগে। এই মন্ত্রটি আগে আপনাদের ভালো করে মুখস্থ করে নেব। এই মন্ত্রের এত একটি পাওয়ার, যে কোনো নারীকে পুরুষকে আপনারা যেখানে বলছিলাম অমুক অমুকের জায়গায় শুধু তার নামটি বসিয়ে বলবেন। তারপর আপনারা এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে আপনারা কাজটি করবেন। কিভাবে কাজটি করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে বলতেছি, আপনারা চালানটি দেখেন। আর অযথায় কেউ আমাকে ডাইরেক্ট কল দেবেন না। Zero one double seven eight double six double zero nine eight এই মধ্যে শুধু এস এম এস অথবা ভয়েস পাঠাবেন। আর আমাকে দিয়ে কাজ করতে গেলে দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে যে কাজ করতে চান, আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিতে হবো, নাম দিতে হবো, হাজিরা দেখে বিশ মিনিট পর কল দেওয়া হয়। বান মারা, বশীকরণ, বিচ্ছেদ, যে কোনো কাজ অলরেডি অল সাবজেক্ট কাজ। এই দেখেন জিনিসে উপস্থিত হয় zero one double seven eight double six double zero nine eight. শুধু এই মতো এস এম এস করে ভয়েস পাঠাবেন, আমি শুনে রিপ্লাই করব। এছাড়া কেউ ডাইরেক্ট কল দিবেন না। এই মন্ত্রটি যেভাবে পাঠ করছি ঠিক সেভাবে আগে মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পরে সে আপনার খেলা। তবে মুখস্থ করার আগে একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে নিরামিষ খেতে হবে। এটা একটা গোপন ব্যতি, এটা কোনো তান্ত্রিক কবিরাজ আপনাদেরকে বলে নাই, বলবেও না। তো এইটা নিরামিষ খেয়ে মুখস্থ করবেন। মুখস্থ করার পরে শুধু যে কোনো অমাবস্যা অথবা পূর্ণিমাতে এই কাজটি করতে হইব। মানে এই দেখেন কীভাবে জিনিস হাজির হয়ে গেছে। কথাই না কাজে প্রমাণ, আপনারা জানেন। দেশ বিদেশ যে কোনো জায়গাতে কাজ হোক পর্যন্ত ইউটিউব জগতে কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় নাই। আপনারা নিজেরা কাজ করবেন, আমাকে দিয়ে কাজ করতে হইব না। আর আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা লাগবে। Zero one double seven eight double six double zero nine eight. আমি বারবার কেন বলি নাম্বারটা, কারণ অনেকে আমার ভিডিও কপি করে। তো আমি কোনো হোয়াটসঅ্যাপ চালাই না, আমি ডাইরেক্ট ইমো চালাই। ইমোতে আপনারা যোগাযোগ করতে হইব। তো আপনারা কী করবেন, এই মন্ত্রটি যখন নাকি প্রয়োগ হয়ে যাবে পূর্ণিমা অথবা অমাবস্যার রাত্রে শুধুমাত্র একশো আটবার পাঠ করে জপ করে আপনারা একে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার পরে কিন্তু আপনারা এটার ভিতরে যত তা জিন আছে, জাতি আছে, সকল কিন্তু আপনার তাবিদার হয়ে যাবে। তখন শুধু আপনি ওই মেয়ের নাম অথবা ছেলের নাম শুধু পাঠ করে তার একটা ছবি নেবেন, অথবা তার কাছে যায় এসে তিনটা ফুঁক দিবেন। তার ছবি থাকলে তিনটা ছবিতে তিনটা ফু দিবেন, তিনবার পাঠ করে তিনটা ফু দিবেন। তারপরে আপনি ওই ছবিটা আপনার বুক পকেটে অথবা আপনার বুকের ভিতরে, ছেলে হোক মেয়ে হোক, ওই ছবির ভিতরে পরে আপনার বুকের মধ্যে রেখে দিবেন। রেখে দিয়ে শুধু তার সামনে যাবেন। আর যদি মনে করেন সে ছবি নাই, শুধু তার কাছে যাইয়া আস্তে করে এক নিঃশ্বাসে পাঠ করবেন একবার, এমনভাবে নিঃশ্বাস যেন ইয়া না হয়, এক নিঃশ্বাসে একবার করে পাঠ করতে হবে। পাঠ করার পরে একটা করে ফু দিবেন, এমনভাবে তিনটা ফু দিবেন আস্তে করে, যাতে তার গায়ে লাগে। বাস আপনি শুধু তার সামনে দাঁড়িয়ে যান, সে আপনাকে বলবে চলো বিছানায় খেলা হবে। কথা নেই, কাজে প্রমাণ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। কাজ যদি না হয় এটা আমি জবাব দেবো। দেখেন চেম্বার দেখায় সকল ধরনের কাজ করা হয়।